ভাই, আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু একটা স্বামী চাই, যার বাড়ি আমি লাল শাড়ি পরে যাব, সাদা শাড়ি পরে বের হব। এমন একটা মনের মানুষ চাই, তার বয়স যেমনই হোক, তার পায়ের নিচে যেন আমার মৃত্যু হয়।
আপু, আপনার নাম কি?
আমার নাম সাথী খাতুন, সাতক্ষীরা।
সাথী। বাড়ি কোথায়? সাতক্ষীরা, তাই না? আপনার বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর। আপনার বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। প্রিয় দর্শক, সাথীকে দেখতে পাচ্ছেন, সাথী হাইট, সাথী একটু একটু হাইট আসবেন। ওকে, হাতে পায়ে কোনো সমস্যা নাই। আর সাথীর হাইট সহ সব দেখতে পাচ্ছেন আপনারা। সাথী, আহ আপনি স্বামীকে ভালোবাসবেন?
জি।
ভালোবাসবেন। আপনার মূলত বিয়ে হচ্ছে না কেন?
যৌতুকের কারণে বাপ মা, বাবা নেই বা মা আছে অসুস্থ।
এই জন্য, তাই না?
জি,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
প্রিয় দর্শক, নাম সাথী, সাথীর সাথে যোগাযোগ করবেন যদি আপনি কথা বলতে চান। ডিসপ্লে একটি নাম্বার দেখা যায়, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাথীর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। সাথী, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
স্বামীকে ভালোবাসবেন তো?
হ্যাঁ, আমি স্বামীকে অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসবেন। এমন হতে পারে স্বামী আগে বিয়ে করেছেন, স্ত্রী মারা গিয়েছেন, স্ত্রী চলে গিয়েছেন, এমন ভাই যদি থাকে?
আমার তাতে কোনো সমস্যা নেই।
কেন
আমি তারপরেও বিয়ে শাদী করে সংসার করতে চাই, কারণ আমার ছোট ছোট বোনেদের বিয়ে শাদী হয়ে যাচ্ছে, তারা সবাই সংসার করছে, আমার এখনো বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই? ইচ্ছে আছে সংসার করার, তাই না?
হ্যাঁ,
ইচ্ছা আছে। আরেকটা আপু, ওনার যদি বয়স বেশি হয়ে যায়
তাও আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, না?
না,
আচ্ছা, আপনার বাবা মাকে পরিবারে কে কে আছে?
আমার মা আছে, একটা ছোট বোন আছে, বাবা নাই।
আহ বোন কি করেন?
বোন ছোট।
বাবা কি হয়েছেন?
বাবা অসুস্থ ছিল, মারা গেছে।
অসুস্থ ছিল, মারা গিয়েছেন। আচ্ছা, লেখাপড়া কতদূর করেছেন?
ক্লাস এইট পর্যন্ত।
লেখাপড়া এইট পর্যন্ত করেছেন। এমন ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, কোনো ভাই ওনার স্ত্রী আছেন, প্রথম বউয়ের বাচ্চা হচ্ছে না, আপনাকে বিয়ে করতে চাচ্ছেন, আপনি রাজি আছেন?
আমি তাতেও রাজি আছি,
কেন?
কারণ সে তো একটা পুরুষ মানুষ, সে ইনকাম করবে, সে দশটা মহিলাও পুষতে পারে। একটা পুরুষের চারটা বিয়ে করার অধিকার আছে হাদিস অনুযায়ী।
আর যদি আপনার মানে দুইটা দুই স্ত্রীকে সমান চোখে যদি দেখে, আপনার আপত্তি নাই, আপনি মিলেমিশে দুইশো তিনি মিলেমিশে থাকবেন।
না, আমার তাতে কোনো আপত্তি নাই। জি।
বুঝতে পেরেছি। কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়তে জানি।
কোনো ভাই যদি দেশের বাইরে থাকে বা দূরে থাকে, আপনাকে সরাসরি এসে বিয়ে করতে পারছে না, ইমুতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিয়ে করবে, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, সে যদি আমার সারা জীবনের দায়িত্ব নেয়, আমি বিয়ে করতে রাজি।
বিয়ে বসবেন। প্রিয় দর্শক, সাথী সুন্দরভাবে কথা বলছেন, আপনারা ভিডিওতে দেখেছেন। সাথীকে যদি বিয়ে করতে চান, আবারও বলছি, একটি নাম্বার দেখা যায়, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাথীর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। সাথে আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।